শাড়িটা পরলে মানে এই শাড়িটা যে কালারটাই পরেন আপনাকে আরো স্লিম, আরো অনেক অনেক স্লিম লাগবে, আর অনেক বেশি কমফোর্টেবল। এই শাড়িটা পরে একদম দৌড়াদৌড়ি করা যাবে, সবকিছু করা যাবে। এটা খুব সুন্দর সুন্দর কয়টা কালার আছে, আমি ঝটপট করে কালারগুলো দেখা দিব। এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, ভেরি নাইস একটা কালার। হ্যাঁ, ভেরি ভেরি নাইস একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, with your beautiful blouse piece, embroidery করে সিকোয়েন্সের কাজ করা আছে। Such a nice and beautiful sari. কারো যদি এটা ভালো লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওকে, শাহজাদি বিনতে জিম আপু লিখেছে অনেক সুন্দর লাগছে, thank you so much. Sonia Islam Farhan লিখেছে চোখে শান্তি লাগার মতো একটা শাড়ি। হ্যাঁ, সবগুলো আপু সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, দেখেন ব্লাউজটা কি যে সুন্দর, শাড়িটা দেখেন মাশাআল্লাহ, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। ওকে, সো কারো যদি এইটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। জোরকে বলো আরেকটা দিতে। এটা হচ্ছে দেখেন অনেক বেশি জোস একটা শাড়ি। আমার পরা শাড়িটার কালার, এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় ওয়াও একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, একদম সফট। আর এই শাড়িগুলোর মধ্যে দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর এমব্রয়ডারি করা, ভেরি নাইস একটা শাড়ি। ওকে, এরপর আসেন এটার মধ্যে আমি আরো একটা কালার দেখাই দিব। এই শাড়িটার মধ্যে আমি আরো একটা কালার দেখাই দিব। ওকে, আচ্ছা লাগবে না এগুলো। আর এই শাড়িটার মধ্যে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাই দিব। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে জাস্ট আমার পরা শাড়িটা। কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one. আমার পরা শাড়িটার জাস্ট কালার অনেক সুন্দর, এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, অনেক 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 নাইস। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। This is your beautiful burgundy color, you know, this is your beautiful burgundy color, অনেক অনেক সুন্দর। সেরা উত্তর আপু, তোমার হাসিটা ভালো লাগে। Sadia Islam Nupur, thank you so much আপু, thank you.
ভাই সবগুলো নিয়ে যাও, সবগুলো।
এইটা দেখেন যা লাগে সেটাকে নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ আপু, এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, ভেরি ভেরি নাইস। এটা হচ্ছে দেখেন শাড়িটা with your beautiful blouse piece, মাশাআল্লাহ। কালারটা এত বেশি সুন্দর আপু, সবাই অনেক বেশি পছন্দ করবে এই শাড়িটা। দেখেন এত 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 নাইসলি এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, ব্লাউজ পিস সহ শাড়িটা মাশাআল্লাহ জোস লাগতেছে, জোস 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 লাগতেছে এটা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে দেখেন আপনার মেরুন কালারের সাথে কম্বিনেশন। ওকে, অনেক সুন্দর। এইটা হচ্ছে যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন এই কালারটাও ভেরি নাইস। এই শাড়িগুলো আপনারা আমাদের গুলশান শোরুমে পাবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। এই কালারটাও অপূর্ব সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে। হ্যাঁ, আপনাদের সবার পছন্দ হবে। এইটাও খুবই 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 সুন্দর দেখেন শাড়িটা মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। ওকে, একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। পছন্দের শাড়ি অর্ডার করে পাই না, মনটাই খারাপ হয়ে গেছে। আচ্ছা, রেখা সরকার আপু লাইভের সাথে সাথে অর্ডার করে দিন, লাইভের সাথে সাথে অর্ডার করে দিন।
ক্যাপসিকাম লাগতেছে, ইশরার স্মরণে ক্যাপসিকাম লাগতেছে। আচ্ছা, thank you so much আপু। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনেক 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 সুন্দর। দেখেন এই কালারটাও সুন্দর, আর এত নাইস এই শাড়িগুলো। সবচেয়ে মেইন বিষয় হচ্ছে আপু অনেক বেশি সফট, মানে আপনি পরে অনেক অনেক কমফোর্টেবল আপু, আপনি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। আর প্রাইসটা এত কমে দেওয়া হয়েছে আপু যে I think যে এটা সবাই কিনতে পারবে। এটার প্রাইসটা অনেক কমায় দেওয়া হয়েছে, ডিসকাউন্টে অনেক অনেক কমে দেওয়া হয়েছে। ওকে, ডিসকাউন্টে অনেক কমে দেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর। ইমন ফ্যানটা অন করে দাও না কেন? এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারটা। ওকে, আমার পরা শাড়িটার just black colour, wow, black colour just wow, মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটা দেখেই ভালো লাগতেছে আপু। ব্ল্যাক কালার I think যে সবাই অনেক পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন। ব্ল্যাক কালারের একটা ব্লাউজ পিস দিয়ে এটা মানে ব্লাউজ পিস সাথেই থাকবে, আর ব্ল্যাক ব্লাউজ সবার কমন থাকে, এটা আপনি ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে দারুণ সুন্দর লাগবে শাড়িটা। অ্যান্ড এটা ব্লাউজটা আমি ধরে দেখাচ্ছি, দেখেন শাড়িটা অপূর্ব সুন্দর, ব্ল্যাকটা ওয়াও, ব্ল্যাকটা গায়ে ব্ল্যাক সবাই পছন্দ করে, সবাই লাইক করে ব্ল্যাক কালার, রাইট? ব্ল্যাকটা সবাই লাইক করে। আর প্রাইসটা এত কম, এত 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 কম, একটা একটা করে লাভ লাইক ওয়াও ওয়াও। শাড়িটা কিন্তু আপু ভেরি ভেরি নাইস, সবাই একটা একটা করে নিয়ে নিয়ে আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে পারবেন। অনেক সুন্দর শাড়িটা আপু, দেখেন black colour just wow, black colour wow, মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে শাড়িটা, এই উইথ your beautiful blouse piece, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। প্রাইসটা অনেক কম হবে আপু, এই শাড়ির প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন আগে শাড়ির কাজটা দেখেন, পুরো শাড়িতে এরকম কাজ করা, এইরকম একটা শাড়ি এত কম প্রাইসে কেউ ভাবতেই পারে না এটাকে আমি প্রাইস দেওয়ার পরে। এই জন্যই কিন্তু এটা আমি ওই দিন যে কালারটা পরছিলাম একটা, ওই কালারটা কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওই দিন আমি যে কালারটা পরছিলাম ওই কালারটা কিন্তু এটা শেষ হয়ে গেছে। আর এটার লাস্ট কালার হচ্ছে এটা। আমি আজকে গ্রিন কালারটা পরছি, আর I think এই গ্রিনটাও শেষ হয়ে যাবে। এগুলো একটা শাড়িও কিন্তু থাকার না, কারণ একে তো হচ্ছে এগুলো আমাদের কাছে আর স্টক নাই, আর তারপরে হচ্ছে এগুলো এত ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন, এই জন্য এগুলা কিন্তু আপনার পরবর্তীতে আপনারাই আমাকে কমপ্লেন করবেন যে আপু অর্ডার করছিলাম পাই নাই, আমার শাড়ি পাই না, তোমাদের খালি সোল্ড আউট হয়ে যায়, তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে। দেখি অনেক অপেক্ষার পর তোমার থেকে একটা থ্রি পিস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকদিন পর মনের আশা পূর্ণ হলো, তোমাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর ড্রেসটা আনন্দ প্রকাশ করতে পারছি না। জেসমিন সাবা, আর আমি অনেকদিন পরে আপনার কমেন্ট পেয়ে খুবই ভালো লাগতেছে জেসমিন সাবা আপু, thank you so much, such a nice review আপু, thank you so much. আর আমার পরা শাড়িটার সাথে দেখেন ব্লাউজটা কিন্তু এরকম লাইক শাড়ির পাটটা যেরকম এই কালারেরই হবে ব্লাউজটা। এটা হচ্ছে আমার পরা শাড়িটার সাথে ব্লাউজ, বাট আমার এই কালারের ব্লাউজ আমার বানানো নাই, আমার এই কালারের ব্লাউজ বানানো ছিল, যেটা বানানো ছিল ওটা দিয়ে একটা পরে ফেলছি। বাট আপনি মাস্ট বি এইটা দিয়ে ব্লাউজটা বানায় পরবেন, খুবই সুন্দর লাগবে শাড়িটা, মাস্ট বি এটা দিয়ে। আর এই শাড়িগুলো সুপার ডিসকাউন্টে পাচ্ছেন, এই শাড়িগুলো ডিসকাউন্টে অনেক অনেক কমে পাচ্ছেন। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল 3500 করে, ডিসকাউন্টে অনেক কমে পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শাড়িটা যেইভাবে পরবেন না আপু, আপনি ধরেন এইভাবে পরেন, ওইভাবে পরেন, যেইভাবে পরেন, একদম জাস্ট গায়ের সাথে জাস্ট আপু লেগে থাকবে, গায়ের সাথে জাস্ট আপু লেগে থাকবে। আপনি যেইভাবে পরবেন, ট্রাস্ট মি, অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িটা। দেখেন অনেক অনেক নাইস একটা শাড়ি, অনেক অনেক নাইস। মানে আমি শাড়িটার এরকম করতেছি মানে আমি যুদ্ধ যেতেছি, মানে আমি শাড়িটার এইরকম করে প্যাঁচাইতেছি, মানে আমি যুদ্ধে যেতেছি। Okay, so thank you so much. Wow, beautiful একটা শাড়ি, বিউটিফুল ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পাবেন এই শাড়িটা। অ্যান্ড প্রাইসটা অনেক কম, এত কম, এত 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 কম। জলদি জলদি করে অর্ডার করতে হবে আমাদের।